নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চোখ রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরের দিকে। নদিয়া জেলার বিহার নির্বাচনের ফলাফলে বিজেপির সাফল্য ঘিরে দেখা গেল উচ্ছ্বাসের আবহ। রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার কর্মী সমর্থকদের নিয়ে ঢাক বাজিয়ে আনন্দ মিছিল করেন। সাধারণ মানুষ এবং দলীয় কর্মীদের মধ্যে লাড্ডু বিলি করে তিনি জানান, বিহারের মানুষই এই জয়ের প্রকৃত অংশীদার। তার দাবি, এই ফলাফল দেশের উন্নয়নমুখী রাজনীতির প্রতি মানুষের অবস্থার প্রতিফলন। নদিয়া জেলায় বিহার নির্বাচনের ফলাফলে বিজেপির সাফল্য ঘিরে দেখা গেল উচ্ছ্বাসের আবহ। রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার কর্মী সমর্থকদের নিয়ে ঢাক বাজিয়ে আনন্দ মিছিল করেন। সাধারণ মানুষ এবং দলীয় কর্মীদের মধ্যে লাড্ডু বিলি করে তিনি জানান, বিহারের মানুষই এই জয়ের প্রকৃত অংশীদার। তার দাবি, এই ফলাফল দেশের উন্নয়নমুখী রাজনীতির প্রতি মানুষের অবস্থার প্রতিফলন।
একদম নিশ্চিত, মানে ওভার, আরো বেশি কিছু হয়ে গেছে। দুর্নীতির যিনি কারিগর, পরামর্শদাতা, ফেক ভোটার ঢুকানোর মাস্টার মাইন্ড, তিনি বিহারে দল তৈরি করে ক্ষমতা দখল করবেন ভেবেছিলেন। এসআইআর গুতোয় তিনি মৃত্যু মুখে পতিত হয়ে গেছেন। এখন বিহারের মানুষ তার সব যাত্রা নিয়ে ঢাকঢোল পিটিয়ে তারা মিছিল করছে। অর্থাৎ ওখানকার সেই এখানকার আইপ্যাকের যিনি মালিক, যে ভোটার লিস্টে দুর্নীতি করার পরামর্শদাতা, তার অবস্থা আজকে বিহারবাসী দেখতে পাচ্ছে।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। বিহার বিধানসভা নির্বাচনে বিজেপি সহ এনডিএ জোটের সাফল্যের পরে পশ্চিমবঙ্গে বিজেপি শিবিরে ঝরে পড়েছে উৎসবের রং। শুক্রবার বর্ধমান জেলা বিজেপি কার্যালয়ের সামনে সেই আনন্দ প্রকাশ পেল আরও উচ্ছ্বাসে। গেরুয়া আবিরে রাঙা হয়ে উঠলেন নেতা কর্মীরা। চারিদিকে বাজলো ঢাক ঢোলের শব্দ আর চলল বিজয়ের মিষ্টি মুখ। জেলা বিজেপি সভাপতি অভিজিৎ তার উপস্থিতিতে কর্মীরা আবির ছড়িয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন। এদিন এদিন উপস্থিতিদের লাড্ডু বিতরণ করা হয় এবং গোটা এলাকা মুহূর্তেই পরিণত হয় উৎসবের মঞ্চে। বিজেপি কর্মীরা জানান, বিহারে এনডিএর জয়ে তাদের মনোবল আরও বাড়িয়ে দিল এবং আসন্ন রাজনৈতিক লড়াইয়েও তারা একই উদ্যমে মাঠে নামবেন। বিহার থেকে সাফল্যের বার্তা পৌঁছতেই বর্ধমান সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে বিজেপি শিবিরে আনন্দের ঢেউ ছড়িয়ে পড়েছে। বিহার বিধানসভা নির্বাচনে বিজেপি সহ এনডিএ জোটের সাফল্যের পরে পশ্চিমবঙ্গে বিজেপি শিবিরে ঝরে পড়েছে উৎসবের রং। শুক্রবার বর্ধমান জেলা বিজেপি কার্যালয়ের সামনে সেই আনন্দ প্রকাশ পেল আরও উচ্ছ্বাসে। গেরুয়া আবিরে রাঙা হয়ে উঠলেন নেতা কর্মীরা। চারিদিকে বাজলো ঢাক ঢোলের শব্দ আর চলল বিজয়ের মিষ্টিমুখ। জেলা বিজেপি সভাপতি অভিজিৎ তার উপস্থিতিতে কর্মীরা আবির ছড়িয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন। এদিন উপস্থিতিদের লাড্ডু বিতরণ করা হয় এবং গোটা এলাকা মুহূর্তে পরিণত হয় উৎসবের মঞ্চে। বিজেপি কর্মীরা জানান, বিহারে এনডিএ জয়ে তাদের মনোবল আরও বাড়িয়ে দিল এবং আসন্ন রাজনৈতিক লড়াইয়েও তারা একই উদ্যমে মাঠে নামবেন। বিহার থেকে সাফল্যের বার্তা পৌঁছতেই বর্ধমান সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে বিজেপি শিবিরে আনন্দের ঢেউ ছড়িয়ে পড়েছে।
পুরোপুরি আমরা নিশ্চিত, জনগণ নিশ্চিত, চোরেদের ভারতবর্ষের রাজনীতিতে আর কোনো জায়গা নেই। জনগণ বুঝিয়ে দিয়েছে, এসআইআর হয়েছে, 2 নম্বরই ভোটার বাদ গেছে, পশ্চিমবঙ্গ থেকেও বাদ যাবে। আমরা বিহারের জনগণকে কুর্নিশ জানাই, আর পশ্চিমবঙ্গের জনগণ মুখিয়ে আছে যে কতক্ষণ বিজেপিকে এখানে সরকারে দেখবে। আমরা বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে ধন্যবাদ জানাই, যিনি এই নির্বাচনে আমাদের মুখ্যমন্ত্রী হিসাবে ছিলেন। আমরা আমাদের বিহারের স্বাস্থ্যমন্ত্রী মঙ্গল পাণ্ডেজিকে, যিনি পশ্চিমবঙ্গের প্রভারী ছিলেন, তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই, যিনি বারবার আমাদের এই জেলা কার্যালয়ে এসে আমাদেরকে মার্গদর্শন করে গেছেন। আজকে বিহারের নির্বাচনে এই যে জয়লাভ হয়েছে, তারও বড় ভূমিকা আছে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব, আমাদের অমিত শাহ, আমাদের কেন্দ্রীয় সভাপতি জেপি নাড্ডা এবং সর্বোপরি নরেন্দ্র মোদীজি। মোদীজি জিন্দাবাদ, মোদীজি জিন্দাবাদ।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। বিহারের জয়ের ঢেউ এসে পৌঁছলো কলকাতাতেও। ফল ঘোষণার পরে শহরের বিভিন্ন এলাকায় বিজেপি কর্মীদের মধ্যে দেখা গেল উচ্ছ্বাস, মিষ্টি বিলি, ঢাক ঢোল, গেরুয়া আবিরে রঙিন রাস্তা। বিজয় উল্লাসে ফেটে পড়ল বিজেপি কার্যালয়েও।
অঙ্গবঙ্গ কলিঙ্গ পরপর উড়িষ্যায় জিতেছে 2024-এ, 2025 বিহার, আর অপেক্ষা 2026-এর। এইখানকার মানুষ প্রস্তুত হয়ে গেছে।
এনডিএ এগিয়ে ছিল, কারণ আমরা প্রথম ফার্স্ট হাফেই আমরা কিন্তু ম্যাজিক ফিগার পার করে গেছিলাম।
গেরুয়াময় তো সারা ভারতবর্ষ লক্ষ্য আমাদের।
এই মুহূর্তে বাংলার বিজেপি পার্টি অফিসের বাতাসে কিন্তু গেরুয়া রং, কারণ আজ বিহারের বিধানসভার ফল প্রকাশ, এখন পর্যন্ত গণনা চলছে, কিন্তু এই মুহূর্তের যে আপডেট সেখানে এনডিএ এখনো অবধি এগিয়ে। সেই কারণেই বিজেপি পার্টি অফিসগুলিতে এই মুহূর্তে বিজেপি নেতারা এবং কর্মীরা উচ্ছ্বাসে মেতে উঠেছেন। চলছে আবির দান এবং মিষ্টি মুখ, সেই ছবি দেখাবো আপনাদেরকে।
অঙ্গবঙ্গ কলিঙ্গ পরপর উড়িষ্যায় জিতেছে 2024-এ, 2025 বিহার, আর অপেক্ষা 2026-এ। এইখানকার মানুষ প্রস্তুত হয়ে গেছে যে তৃণমূল নামক এই চোর, চিটিংবাজ, অপদার্থ, বর্বর, খুনি, ধর্ষণকারীদের সমর্থনকারী দলকে এই পশ্চিমবঙ্গ থেকে ছুঁড়ে ফেলে দেওয়ার উদ্দেশ্যে। কারণ এই পশ্চিমবঙ্গে যেভাবে ওরা ডিভাইড অ্যান্ড রুল চালিয়ে গেছে, দিনের পর দিন তারা ভেবেছে এই হিন্দু মুসলমানের মধ্যে বিবাদ লাগিয়ে তারা জয়যুক্ত হবে। আমরা দেখলাম কি, বিহারেও কিন্তু এই মুসলিম 40%-এর অধিক পার্সেন্টেজ যুক্ত মুসলমান অধ্যুষিত অঞ্চলগুলোতে বিজেপি অত্যন্ত ভালো ফল করেছে। কারণ মুসলমানরাও বুঝতে পারছে এই তৃণমূল যাদেরকে দিয়ে বোম মারে, যাদেরকে কয়েদি বানিয়ে জেলখানায় রেখে দেয়, তাদের হাতে পেন তুলে দিতে পারবে এই বিজেপি। আর ধর্ণা কোন শিক্ষিত বেকারের জায়গা কিন্তু গান্ধী মূর্তির পাদদেশে ধর্ণা দেওয়া নয়। তারা সরকারি চাকরি করবে, তারা যথাযথ সম্মানের সঙ্গে তারা কাজ পাবে, সরকারি কর্মচারীরা সঠিক ডিএ পাবে। আর যাদের ভোট ব্যাংকে পুষ্ট তৃণমূল, এই সংখ্যালঘু ভোট ব্যাংক, তাদেরও কিন্তু মাদ্রাসায় সঠিকভাবে নিয়োগ হচ্ছে না, তারাও আন্দোলন করছে। অর্থাৎ সংখ্যালঘুদের টুপি পরানো হচ্ছে শুধুমাত্র, এই টুপি পরানোর দিন শেষ হবে। সংখ্যালঘুরা শিক্ষিত হোক, মুসলমানরা বুঝতে শিখুক যে বিজেপি তাদের শত্রু নয়, তাদেরকে অশিক্ষিত যারা বানিয়ে রাখছে তারা আসল শত্রু। এই জাতীয়তাবাদের জয় দিল্লি থেকে শুরু করেছে, সারা ভারতবর্ষ জুড়ে, উত্তরবঙ্গ থেকে কাকদ্বীপ, কাকদ্বীপ থেকে নন্দীগ্রাম হয়ে সারা পশ্চিমবঙ্গের দিকে দিকে ছড়িয়ে পড়বে আগামী দিনে। এইটা শুধু সময় অপেক্ষা।
এনডিএ এগিয়ে ছিল, কারণ আমরা প্রথম ফার্স্ট হাফেই আমরা কিন্তু ম্যাজিক ফিগার পার করে গেছিলাম। আর এখনো হয়তো অনেকে বলবে এখনো তো কাউন্টিং চলছে, এই ওই, আরে কাউন্টিং চললেও আমরা প্লাসেই যাব, মাইনাসে তো যাব না। তো এই অভূতপূর্ব জয় বিহার আমাদের পথ দেখিয়েছে, এবার পশ্চিমবঙ্গ সেই পথে হাঁটবে।
ছিল সেইটা ক্রমাগত পশ্চিমবঙ্গে আসা সময়ের অপেক্ষা।
ওইটা এডিট করে, হ্যাঁ।
আচ্ছা, বিধানসভা নির্বাচনের এই ফল কি পশ্চিমবঙ্গের বিধানসভার ছবি পাল্টাবে?
একদম, মানুষ উদ্গ্রীব হয়ে আছে ছবিটা পাল্টানোর জন্য। শুধু এই অনুপ্রবেশকারী ঢুকিয়ে, এই রোহিঙ্গা ঢুকিয়ে যে ভোট লুট করা হয়েছিল, সেইটা আজকে এসআইআর এর মাধ্যমে যদি আমরা এই অবাঞ্ছিত এই পোকামাকড়কে যদি আমরা আমাদের ঘর থেকে ঝেড়ে ফেলে দিতে পারি, পশ্চিমবঙ্গের জিত অবশ্য সম্ভব। এবং আমি বিশ্বাস করি 21-এও আমরাই জিতেছিলাম। যা ছিল সব ওইগুলো আমাদের ভোটগুলোকে ম্যানিপুলেট করে আমাদেরকে একটা ভয় দেখিয়ে আমাদের কর্মীদের যারা শেষ অবধি বসেছিল তাদেরকে ধমক চমক দিয়ে কাউন্টিং সেন্টারে এই একটা ভয়ের বাতাবহ সৃষ্টি করে আমাদের সেই রেজাল্ট ঘোরানো হয়েছিল। অতএব আমরা আশাবাদী ছিলাম, এখনো আছি, এবং পশ্চিমবঙ্গ মানুষের ভালোবাসার ভোট আমাদের সাথে আছে, ধমক চমকের ভোট আমাদের সাথে নেই। আমাদেরকে ডিম ভাতও খাওয়াতে হয় না, ভালোবাসা। মানুষ বুঝে গেছে ডবল ইঞ্জিন সরকার হলে কি হতে পারে।
গেরুয়াময় তো সারা ভারতবর্ষ লক্ষ্য আমাদের। শুনুন, গেরুয়া, এনআরসি, সিএ এটা খুব ইম্পর্টেন্ট বিষয় নয়। ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষকে পরিষেবা দিয়েছে বিহারে। বিগত 20 বছরে এনডিএ সরকার মানুষের জন্য কাজ করেছে, সেই জন্য আজকে মানুষ ডেভেলপমেন্ট দেখে এনডিএ সরকারকে ভোট দিয়েছে। আর আগামী 2026-এ তৃণমূল সরকারকেই পশ্চিমবাংলার ভূমি থেকে একদম বিসর্জন দেবে সাধারণ মানুষ। শুধু সময়ের অপেক্ষা। এই তৃণমূল সরকার, এই দুর্নীতিগ্রস্ত সরকার এখানকার সাধারণ মানুষকে যত কাঁদিয়েছে, এই আরজিকর কাণ্ড হোক, দুর্নীতি, অর্ধেক নেতা জেলে, অর্ধেক নেতা বেলে, তো এই সমস্ত দুর্নীতি মানুষ ভুলে যায়নি, মানুষ ভুলে যায়নি। সাধারণ মানুষ এই আরজিকরের মতো ঘটনাকে কিভাবে আপনারা ধামাচাপা করেছিলেন। তো মানুষ যখন পোলিং স্টেশনে যাবেন, ওনার মাথায় সমস্ত চিন্তা ভাবনা থাকবে। আপনি রাস্তায় নেমেছেন এসআইআর এর বিরুদ্ধে, কারণ আপনি মানুষকে পরিষেবা দেননি। আপনি বিগত 14-15 বছর শুধু ধর্মের নামে রাজনীতি করেছেন, শুধু 30%কে নিয়ে রাজনীতি করেছেন। আর হিন্দুরা যখন রাস্তায় নেমে শ্রীরাম রামনবমীর শোভাযাত্রা যখন বের করেছে, তখন আপনারা কি করলেন? তাদের উপর পাথর ছুড়িয়ে মারধর করালেন। হাইকোর্ট পর্যন্ত আমাদের হিন্দু ভাইদেরকে যেতে হলো, যারা হিন্দু সংগঠন করে। কেন? কারণ তাদেরকে শোভাযাত্রা বের করতে হবে। তো এই কোন বাংলায় আমরা থাকছি? মানুষ যখন পোলিং স্টেশনে ভোট দিতে যাবে এই রাজ্যে, তখন নিশ্চয়ই চিন্তা ভাবনা করে যাবেন যে আগামী এই 2026-এর নির্বাচন শুধুমাত্র নির্বাচন নয়, আপনার ভবিষ্যৎ তয় করবে। আপনার ভবিষ্যৎ, আপনার যে আগামী দিনের প্রজন্ম, তাদেরকে, তাদের ফিউচারটা নিয়ে চিন্তা ভাবনা করে কিন্তু পোলিং স্টেশনে যাবেন। না হলে এই তৃণমূল সরকার মুসলিম লীগ 2 হয়ে যাবে এই পশ্চিমবাংলায়।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। বিহার ভোটে এনডিএ ঝড়, আনন্দে বিজয় উল্লাস হাওড়া বিজেপি কর্মী সমর্থকদের। বিহার বিধানসভা ভোটের ফলাফলে এনডিএ বিপুল সিটে এগিয়ে রয়েছে, যার জেরে পশ্চিম বাংলার বিজেপি সমর্থকদের মধ্যে অনেকটাই উৎসাহ দেখা যাচ্ছে। কারণ আগামী বছর পশ্চিম বাংলা বিধানসভা ভোট রয়েছে, তাই 2026-এ পশ্চিম বাংলা বিজেপি সরকার গঠন হবে। বিহার ভোটে ফলাফল এনডিএর পক্ষে যাবার খুশিতে তারা বিজয় মিছিল বের করেন ও এলাকার মানুষদের মধ্যে মিষ্টি মুখ করতে দেখা যায়। চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। বিহারের ভোট গণনা শুরু হতেই যেন ফিরে এলো বলিউডের সংলাপ, টাইগার অভি জিন্দা হ্যায়। আর সেই সংলাপ এবার লাগানো হচ্ছে বিহার জুড়ে পোস্টারে। একটাই নাম সামনে, নীতিশ কুমার। ভোটের ফল আসার আগেই আত্মবিশ্বাসী বিহারের মানুষ যেন বুঝিয়ে দিচ্ছেন, মসনদে ফিরে আসছেন অভিজ্ঞ নেতা।
টাইগার অভি জিন্দা হ্যায়। বিহারে লোকমুখে ঘুরছে সলমানের সিনেমার নাম, লাগানো হয়েছে বড় বড় পোস্টারও। না না, সিনেমার প্রচার নয়, এই কথা বলা হচ্ছে বিহারের মুখ্যমন্ত্রীর জন্য। আজ বিহারের বিধানসভা নির্বাচনের ফল প্রকাশ। সকাল 8টা থেকে শুরু হয়েছে গণনা। আর 1 ঘন্টা কাটতেই রাজ্য জুড়ে পোস্টার পড়েছে নীতিশ কুমারের। তাতে লেখা, টাইগার অভি জিন্দা হ্যায়। ভোটের ফল প্রকাশের আগেই যেন সকলে আত্মবিশ্বাসী যে মসনদে ফিরছেন নীতিশ কুমার। পোড় খাওয়ার রাজনীতিবিদ নীতিশ কুমার বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে বিগত 20 বছর ধরে রয়েছেন তিনি। অনেকেই এবারের নির্বাচনের আগে বলতে শুরু করেছিলেন যে এটাই হয়তো নীতিশের শেষ নির্বাচন। তার স্বাস্থ্য ঘিরে নানান শঙ্কা তৈরি হয়েছিল। তবে 74 বছরে এসেও নীতিশ কুমার বুঝিয়ে দিলেন, টাইগার অভি জিন্দা হ্যায়। বিহারি পাল্টু কুমার নামে পরিচিত নীতিশ। মুখ্যমন্ত্রিত্ব ধরে রাখার জন্য তিনি কখনো এনডিএ, কখনো গঠবন্ধন জোটে নাম লিখিয়েছেন। শেষবার শিবির বদলের পর প্রতিশ্রুতি দিয়েছিলেন, আর কখনো এই ভুল করবেন না, জোট বদল করবেন না। জিতলে এবার তিনি দশমবার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করবেন। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। বিহার ভোটের ফল প্রকাশ হতেই উত্তরের হাওয়া এসে পড়ল হাবড়ায়। এনডিএর বাড়তে থাকা আসনে উৎসবে মেতে উঠলেন বিজেপি কর্মীরা। হাবড়া রেলগেট থেকে যশোর রোড যততত্র গেরুয়া আবির, ঢাকের তালে এবং উল্লাসে পথচলতি মানুষকে লাড্ডু খাওয়ানোর হিড়িক। শুধু হাবড়া নয়, আশেপাশের এলাকাগুলিতেও সে একই ছবি ধরা পড়েছে।
আজ বিহারে বিধানসভা নির্বাচনের ফল প্রকাশ, এগিয়ে রয়েছে এনডিএ সরকার। আর এরই মাঝে জয়োল্লাসে মাতল উত্তর 24 পরগনা। দেখা যাচ্ছে উত্তর 24 পরগনার হাবড়া বিধানসভায় বিজেপি কর্মী ও নেতৃত্বরা হাবড়া 1 নম্বর রেলগেট যশোর রোডের ওপরে আবির খেলায় মেতেছেন। পথ চলতি মানুষকে লাড্ডু খাওয়াচ্ছেন। দলীয় কর্মী ও নেতারা বলেছেন, বিহারের বিধানসভা ভোটে এনডিএ জোট ভালো ফল করায় আনন্দ উচ্ছ্বাসে রয়েছেন তারা।
দেখুন, বিহার আজকে গেরুয়াময় হয়েছে, আগামী দিনে বাংলা গেরুয়াময় হবে। বিহারের সাধারণ মানুষ, যারা বিহারবাসী, তারা শান্তির পক্ষে ভোট দিয়েছে, তারা উন্নয়নের পক্ষে ভোট দিয়েছে, তারা আত্মনির্ভর ভারতের পক্ষে ভোট দিয়েছে, তারা মোদিজির পরে আস্থা দেখিয়েছে। ঠিক সেইভাবে আমাদের আগামী দিনে যে পশ্চিমবঙ্গে নির্বাচন হবে, আমাদের সকলের প্রিয় আমাদের প্রধানমন্ত্রী মোদিজির নেতৃত্বে নির্বাচন হবে। আর এই স্বৈরাচারী যে সরকার, এই দুর্নীতিপরায়ণ যে সরকার, এই শিক্ষক মারা যে সরকার, তার বিরুদ্ধে মানুষ ভোট দেবে। সাধারণ মানুষ এগিয়ে এসে এই বাংলার পরিবর্তন ঘটাবে। সেদিন আমরা সোনার বাংলার লক্ষ্যে আমরা এগিয়ে যাব।
দেখেন, বিহারে এনডিএ জোট ভারী সংখ্যায়, আমরা 199টা এখন পর্যন্ত ট্রেন্ড চলছে, সেই সিটে আমরা জয়লাভ করতে চলেছি। মানুষ বুঝে গেছে এসআইআর এর নামে যাকে ভয় দেখানো হচ্ছিল, সে বিহার বলুন আর পশ্চিমবঙ্গে বলুন, কোনোটাই কোনো কাজে লাগবে না। কারণ মানুষ জানে এসআইআর এ বাদ যাবে সেই ভুতুড়ে ভোটার, বাদ যাবে সেই অনুপ্রবেশকারী ভোটার। সেই ভোটার বাদ গেলে ভারতবাসীর মানুষের কোনো আসে যায় না।
কর্মসূচি সকাল থেকে আমরা জানি, আমরা আত্মবিশ্বাসী ছিলাম যে যা ভাবেনি মানুষ, আমরাও অতটা ভাবিনি। আশাতীত সাফল্য পথ দেখালো এসআইআর এর পরে। যেভাবে তৃণমূল আতঙ্কিত করেছিল মানুষ, মিথ্যা কথা বলেছিল, আমরা বলছি ওদের প্ররোচনা পা দেবেন না। একের অবাস্তব অসত্য কথা তৃণমূল কংগ্রেস বলছে, আতঙ্কিত করেছে মানুষকে, এসআইআর মুখী করে দিয়েছিল মানুষকে, তার সমস্যার অভিমুখটা ঘুরিয়ে দিয়েছিল। সেই অভিমুখকে ঘুরিয়ে দিয়ে আমরা সঠিক দিশা দেখালো বিজেপির মানুষরা তার পক্ষে রায় দিল।
পাশাপাশি অশোকনগরে বিজেপি কর্মীরা অশোকনগর রেলগেট এলাকায় সাধারণ মানুষকে মিষ্টিমুখ করায় এবং গেরুয়া আবির মেখে আনন্দ উৎসবে মেতে ওঠে। উত্তর 24 পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।